আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সভা সমাবেশ চলবে ঘোষণা রিজভীর। ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট থেকে তৈরি হওয়া দল বিএনপি বললেন প্রধানমন্ত্রী। করোনা বাড়লে দায় বিএনপির বলছে তথ্যমন্ত্রী। এদিকে নাসিক নির্বাচন প্রভাব বিস্তার সহ বিভিন্ন ইস্যুতে আইবি তৈমুরের মন্তব্য। জানিয়ে দেব ভারতের জন্য বড় দুঃসংবাদ, করোনায় আক্রান্ত ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। আরও থাকছে নির্বাচন পরিস্থিতি দেখতে নারায়ণগঞ্জ যাচ্ছে সিইসি। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচন নিয়ে নতুন মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে সরকার বলছে রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে এই সংবাদের বিষয়ে আপনার মতামত লিখে জানান। সভা সমাবেশ চলবে ঘোষণা রিজভীর। সরকার বিরোধী আন্দোলন দমাতে করোনার অজুহাতে রাজনৈতিক সভা সমাবেশের ওপর বিধিনিষেধ দেওয়া হয়েছে বলে দাবি করেছে বিএনপি। দলটির নেতারা বলেছে তাদের চলমান কর্মসূচি অব্যাহত থাকবে। সারা বিশ্বের মতো বাংলাদেশেও করোনা নতুন ধরন ওমিক্রন শনাক্তের পর থেকেই নড়েচড়ে বসেছে সরকার। এরই মধ্যে সংক্রমণ ঠেকাতে বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী এগারোটি বিধিনিষেধ দিয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে সরকার, যার মধ্যে সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক সভা সমাবেশও নিষিদ্ধ করা হয়েছে। তবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিদেশ চিকিৎসার দাবিতে দেড় মাসেরও বেশি সময় ধরে কর্মসূচি নিয়ে মাঠে রয়েছে বিএনপি। দ্বিতীয় ধাপে আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত চল্লিশটি জেলায় চলবে এই রাজনৈতিক সমাবেশ। বিধিনিষেধ আরোপের পর এই প্রেক্ষাপটে বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জানান, জেলায় জেলায় চলমান সমাবেশ কর্মসূচি অব্যাহত থাকবে। গত তেরো নভেম্বর থেকে হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়াকে বিদেশে পাঠানোর দাবিতে ঢাকা সহ দেশের সকল বিভাগ ও জেলায় সমাবেশ অব্যাহত রেখেছে বিএনপি ও এই সহযোগী সংগঠনগুলো। এদিকে গতকাল সোমবার করোনার রোধে এগারো দফা নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট থেকে তৈরি হওয়া দল বিএনপি বলছে প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ক্ষমতায় বসে ক্ষমতার উচ্ছিষ্ট থেকে তৈরি হওয়া দল বিএনপি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসে এক অনুষ্ঠানে গণভবন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বাঙালি জাতির জন্য আত্মোৎসর্গ করে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশীয় আন্তর্জাতিক চাপে বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল পশ্চিম পাকিস্তান সরকার। করোনা বাড়লে দায় বিএনপির বলছে তথ্যমন্ত্রী। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডাক্তার হাসান মাহমুদ বলেছেন, সরকার জনস্বার্থে বিধিনিষেধ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। বিএনপি না মেনে তাদের কর্মসূচি চালালে করোনা সংক্রমণের দায় তাদের নিতে হবে। মঙ্গলবার সকালে রাজধানীর মিন্টু রোডে বাসভবনে গণমাধ্যমদের সঙ্গে আলাপকালে এসব কথা তিনি বলেন। তথ্যমন্ত্রী বলেন, করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে সরকার। করোনা ও করোনার টিকা নিয়ে মিথ্যাচার করছে বিএনপি নেতারা। সরকারকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে বিএনপি অবলম্বন আবোলতাবোল বকছে মন্তব্য করে তথ্যমন্ত্রী বলেন, বিএনপি ধ্বংসাত্মক রাজনীতি জনগণ প্রত্যাখ্যান করেছে, তারা আবারও সেই পথে হাঁটার চেষ্টা করছে। এরকম করলে জনগণ তাদেরকে চিরতরে প্রত্যাখ্যান করবে। এ সময় করোনা অতিমারির কারণে স্বাস্থ্যবিধি মেনে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচন প্রচারণা এবং ভোট গ্রহণ করার আহ্বান জানান মন্ত্রী। স্থানীয় সরকার নির্বাচনের প্রচারণায় সংসদ সদস্যরা অংশ নিতে পারবে না। নির্বাচন কমিশনের এই নিয়মটি অগণতান্ত্রিক, এমন আচরণবিধি বৈষম্যমূলক বলেও মন্তব্য করেন তিনি। গতকাল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনের আগে সংবাদ সম্মেলন করেছেন সংসদ সদস্য শামীম ওসমান। তারপর থেকে বিভিন্ন গণমাধ্যমে খবর হয় তার সংবাদ সম্মেলন নিয়ে। এদিকে গতকাল সোমবার করোনা রোধে এগারো দফা নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে সরকার।
রাজধানী ঢাকার অদূরে ব্যবসা আর হোশিয়ারি শিল্পনগরী নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচনে ভোট গ্রহণের আর মাত্র পাঁচ দিন বাকি। নতুন প্রতিশ্রুতি, আচরণবিধি লঙ্ঘন, পুলিশি হয়রানি আর প্রশাসনের বিরুদ্ধে প্রভাব বিস্তারের অভিযোগের মাঝে নির্বাচনী প্রচারণা এখন তুঙ্গে। এ সময় আওয়ামী লীগের মেয়র প্রার্থী সেলিনা হায়াত আইভি নির্বাচনে প্রভাব বিস্তার করার অভিযোগ অস্বীকার করে নির্বাচনে বিজয়ী হবার আশাবাদ ব্যক্ত করেছে। আজ মঙ্গলবার সকালে নারায়ণগঞ্জ শহরের খানপুর এলাকায় নির্বাচনী গণসংযোগকালে আইভি বলেছেন,
প্রথমে বলি, আমি কোথাও প্রভাব বিস্তার করি না, আমার এই অভ্যাসই নাই। নারায়ণগঞ্জের মানুষ আমাকে দীর্ঘ আঠারো বছর যাবৎ দেখছে, আমি যা বলি প্রকাশ্যেই বলি। মুখ্য বিষয় হলো আমার দল আমাকে নমিনেশন দিয়েছে, নারায়ণগঞ্জের মানুষ বরাবরই আমাকে সাপোর্ট দিয়ে এসেছে। ইনশাল্লাহ নির্বাচন পর্যন্ত আমার সাথে থাকবে, পরেও তারা আমার সাথেই থাকবে। লেভেল প্লেইং ফিল্ড এখনো সঠিক আছে, উনিও প্রচার চালাচ্ছে, আমিও চালাচ্ছি।
আইভি আরও বলেন, প্রভাব বিস্তার করার মতো লোকবল আমার নেই। অপর প্রার্থী কি অভিযোগ করেছেন সেটি আমার দেখার বিষয় না। প্রশাসন যদি কিছু করে থাকে তারা দেখবে। আমি এই মুহূর্তে আমার জনগণকে নিয়ে আছি, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি, ভোট চাইছি।
ভোট আইলে প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোটের পর আর প্রতিশ্রুতি আর চিনে না।
শুনছিলাম যে একটা ব্রিজ হবে, হওয়ার কথা ছিল, কিন্তু এখনো কোনো কর্মকাণ্ড ওরকম ভাবে দেখতে পাচ্ছি না।
এদিকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নির্বাচনে স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যাডভোকেট তৈমুর আলম খন্দকার তার নেতাকর্মীদের আটকের প্রতিবাদ জানিয়ে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আর কাউকে গ্রেপ্তার করা হলে তিনি পুলিশ সুপার কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেবেন এবং সেখান থেকেই নির্বাচন পরিচালনা করবেন।
কমিশন শুরু থেকেই আমাকে লেভেল প্লেইং ফিল্ডের ব্যবহার করার সুযোগ দেয় নাই। বিএনপির এমন কোন নেতাকর্মী নাই যাদের নামে ওয়ারেন্ট নাই, যাদের নামে মামলা নাই। কখন কোন মামলা পুলিশ কিভাবে ব্যবহার করে এগুলো আপনারা জানেন। যে গুগু দেখেছেন, গুগুর ফাঁদ দেখেন নাই। ঘোষণার চব্বিশ ঘন্টা পার না হতেই আমি গুগু এবং গুগুর ফাঁদ দেখা শুরু করেছি। আমি এসপি সাহেবের সাথে কথা বলবো যে I have no alternative but to sit in your office. আপনার অফিসে বসে আমি নির্বাচন পরিচালনা করব, আমার নেতা কর্মীরা এখানেই থাকবে, আপনি আপনি তাদের প্রোটেকশন দেবেন।
এ সময় তিনি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করেন। আজ মঙ্গলবার সকালে নগরের মিশনপাড়া এলাকায় তার প্রধান নির্বাচনী কেন্দ্রে আয়োজিত সংবাদ সম্মেলনে খন্দকার তৈমুর আলম জানান, সোমবার রাতে বন্দর থেকে তার সতেরো জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। কমপক্ষে চল্লিশ জনের বাড়িতে অভিযান চালানো হয়েছে। সোমবার সন্ধ্যায় তার প্রধান নির্বাচন সমন্বয়ক জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলামকেও গ্রেপ্তার করা হয়েছে। সংবাদ সম্মেলনে তৈমুর আলমের মেয়ে অ্যাডভোকেট রেশমি অভিযোগ করে বলেছেন, বাবার পক্ষে কাজ করায় সোমবার গভীর রাতে বাইশ নম্বর ওয়ার্ড থেকে তার স্বামী আশরাফুল ইসলামকে ধরে নিয়ে গেছে পুলিশ। স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করায় রেশমিকেও এর আগে হুমকি দেওয়া হয়েছে।
করোনায় আক্রান্ত ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। দক্ষিণ এশিয়ার ঘনবসতিপূর্ণ দেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। সোমবার টুইট বার্তার মাধ্যমে তিনি নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। বর্তমানে নিজের বাড়িতেই আইসোলেশনে রয়েছে রাজনাথ। তার শরীরে প্রাণঘাতী ভাইরাসটি করোনার মৃদু উপসর্গ রয়েছে। টুইটার পোস্টে রাজনাথ সিং লিখেছেন, সোমবারই আমার করোনা পরীক্ষার রিপোর্ট পজিটিভ এসেছে। আপাতত বাড়িতেই রয়েছি, নিজেকে আলাদা করে রেখেছি। তিনি আরও লেখেন, শেষ কয়েকদিনে যারা আমার সংস্পর্শে এসেছেন তারা অবশ্যই নিজেদের আইসোলেশনে রাখবেন এবং করোনা পরীক্ষা করিয়ে নেন। নির্বাচন পরিস্থিতি দেখতে নারায়ণগঞ্জ যাচ্ছে সিইসি। দুই দিনের সফরে নারায়ণগঞ্জ যাচ্ছেন প্রধান নির্বাচন commission C E C K M Nurul Huda. ষোলো জানুয়ারি অনুষ্ঠিতব্য নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাসিক নির্বাচনের পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য নারায়ণগঞ্জ যাচ্ছেন তিনি। মঙ্গলবার বিকেলে সড়কপথে নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাবেন সিইসি। আগামীকাল জানুয়ারি বারো তারিখ সকাল এগারোটায় নারায়ণগঞ্জ নিযুক্ত প্রিজাইডিং অফিসারদের সাথে মতবিনিময় করবেন তিনি। ওই দিন বিকেলেই নির্বাচনের দায়িত্ব পালনরত নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠক করবেন তিনি। প্রসঙ্গত তফসিল অনুযায়ী ষোলো জানুয়ারি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন ভোট গ্রহণ হবে। এবারের মেয়র প্রার্থী নৌকা প্রতীকে সেলিমা হায়াত আইভি এবং স্বতন্ত্র তৈমুর আলম খন্দকার। তৈমুর আলম খন্দকারের নির্বাচনী প্রতীক হাতি। নৌকার পক্ষ থেকে নির্বাচনের মাঠ স্বাভাবিক দাবি করা হলেও স্বতন্ত্র প্রার্থী বলছে, নারায়ণগঞ্জে এই নির্বাচনে লেভেল প্ল্যানিং ফিল্ড নেই। নির্বাচন নিয়ে নতুন মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে সরকার, বলছে রিজভী। আসন্ন নির্বাচন নিয়ে সরকার নতুন মাস্টার প্ল্যান বাস্তবায়ন করছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ইতোমধ্যে যে লাখ লাখ বিএনপি নেতাকর্মীদের নামে হয়রানিমূলক রাজনৈতিক মামলা দেওয়া হয়েছিল, এখন সেই মামলাগুলোতে ধারাবাহিকভাবে সাজা দেওয়া শুরু হয়েছে। অবৈধ পথে ক্ষমতায় থাকা এবং ভোটারবিহীনভাবে আগামী নির্বাচন নির্বিঘ্নে অনুষ্ঠিত করতেই একের পর এক সাজা দেওয়া হচ্ছে। রিজভী বলেন, আদালতের কাঁধে বন্দুক রেখে নির্দোষ বিএনপি নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে সাজা দেওয়ার মাধ্যমে রাষ্ট্রের নাৎসিবাদী চেহারা বিপজ্জনকভাবে আত্মপ্রকাশ করেছে। ভাসানটেক থানায় ইতোমধ্যে দায়ের করা মিথ্যা ও কাল্পনিক মামলায় বিস্ফোরক দ্রব্য আইনের গতকাল সোমবার বিএনপির দশ জন নেতাকর্মীকে পাঁচ বছর কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে। যেই মামলায় তাদেরকে সাজা দেওয়া হয়েছে ওই স্থানে ওই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। যদি আইন আদালত এই সরকারের কবজায় না থাকত তাহলে এই মিথ্যা মামলা সকলের খালাস পেত। সরকারের নির্দেশেই এসব শুরু হয়েছে। তিনি বলেন, পুলিশ বিরোধী দলের আন্দোলন দমানোর জন্য বিএনপি নেতাকর্মীদের নামে বানোয়াট মামলা দায়ের করছিল।